কোথায় কোথায় কোথায়? খোঁজ করে এনেছি আমি, অ্যাপ্রুভাল দিয়েছে সবার আগে মা, মানে আমার অ্যাপ্রুভালের আগেও মা অ্যাপ্রুভ করে দিয়েছে।
এ লাভ ম্যারেজ তো।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু ও মানে ওর ভালো লেগেছিল, বাড়ি নিয়ে এসেছে। এই সোনার টুকরো ছিল। কথা আমি বলার জন্য বলেছি।
ও শুধু এনেছে, ভালো লেগেছিল আগে ওর মায়ের, তারপর ওর।
হ্যাঁ, কাকে দেখাচ্ছ? তোমার কাউকে পছন্দ?
এই তোমাকে দেখাচ্ছে তো গো। এ কি অনেক বড় হয়।
দিদি বলে ডাকো।
না এ বাবা দুগাই।
ঝগড়া, আমাদের কোনো ঝগড়া হয় না। Stand by my statement. ঝগড়া হয় নাকি আমাদের মধ্যে? ব্যাস, কোনো ঝগড়া
না না, আমাদের কোনো ঝগড়া
যখন ঝগড়া হয় তখন তুমি একটু সামাল দাও।
না, ঝগড়া হয়ই না তো।
হয় না, ঝগড়া।
বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী রূপসা সায়নদীপের, এবং যেটা দেখতেই পাচ্ছেন একেবারে জামাই আদরে ভরপুর হয়ে উঠেছে আজ। আজ একটা কথা বলো, প্রথমে তো জামাই আদর রয়েছে এবং একদিকে বউ, আরেকদিকে শাশুড়িমা, অন্যদিকে পুরো এই এতটা যে আদর পাচ্ছ, এই জিনিসটাকে খুব এনজয় করছো ভেতর ভেতর?
বলো।
আজকের দিনটা তো তোমার জন্য স্পেশাল,
হ্যাঁ, মানে এনজয় তো করছি, আর মানে সারাটা বছরই এনজয় করি আর কি। সো আজকে ইয়ে স্পেশাল, এত খাওয়ার, এত তামঝাম।
মানে আদুরে জামাই।
Yeah, so yeah, it's very special. It's মানে I feel very happy. মানে এরকম একটা এটা তার স্পেশালি জুনিয়র আমার সাথে যখন আছে, আমাদের সাথে যখন আছে, সেটা আরও একটু স্পেশাল হয়ে যাচ্ছে, কারণ ও দেখছে কিভাবে ওর বাবা জামাই আদর পাচ্ছে। সো খুব এক্সাইটেড, আর জুনিয়রের জন্য খুব এক্সাইটেড। ওর আর এক মাস পর আসতে চলেছে।
তাই বলো, বলছে জুনিয়রের জন্য এক্সাইটেড।
ইয়েস, এখন থেকে অ্যাকচুয়ালি, এখন থেকে আমি আর রূপসা প্ল্যানও করছি, মানে জুনিয়রের কিরকম, জুনিয়র যেন তোমার মতোই বউ আনে, মানে we even thinking of all this এখন থেকে। সো ইয়া, খুব মজায় আছি আর কি।
আচ্ছা, কিরকম বউ চাইছো বলো, তোমার বললে বউয়ের কথাটা।
Focus cameraman, focus.
না, অদ্ভুতভাবে ওকে না ছোটবেলা যখন হয়েছিল তখন আমার মতো দেখতে ছিল, যত বড় হচ্ছে পাল্টে গিয়ে হঠাৎ করে সায়নের মতো দেখতে হয়ে যাচ্ছে।
ওকে রূপসার মতোই দেখতে, বাট ও আমার যে সন্তান সেটা লোকে বুঝবে কি করে? আমাদের কিউআর আছে, কিউআর কোড। এই আমার এখানে যে বার্থ মার্কটা দেখছো, ওর এই সেম বার্থ মার্ক আছে ওর এখানে, সেম।
হ্যাঁ, ও সেম বার্থ মার্ক ওর হাতে রয়েছে, সেটা ওরা কেউ জানতো না।
সো
আমি একদিন হঠাৎ করে ও পাশে শুয়ে ওরা খেলছে, আমি বলছি কি সেম সেম বার্থ মার্ক দুজনের।
হয় না কিউআর কোড সেম প্রোডাক্ট।
না না, দেখতেও একদম এক হয়ে যাচ্ছে, মানে যারাই দেখছে এখন, আগে বলতো পুরো রূপসা পুরো রূপসা, এখন বলছি এই বাবা এই তো পুরো সায়ন।
আমার মনে হয় দুজনের টাচ রয়েছে মুখের মধ্যে।
হ্যাঁ
অনেকটা রূপসা, অনেকটা রূপসা।
আর মা বলবে হ্যাঁ।
হ্যাঁ, আমার আবার মনে হয় সায়নের মতনই অনেক।
না না, ও যখন
আচ্ছা, এই যে অগ্নিদেব নামটা কি রাখা, যেটা একটু আগে বলছিলে যে ঢাকের আওয়াজে ঘুমায়, সেই জায়গা থেকে কি অগ্নিদেব নামটা রাখা?
কি করে বুঝবো আমরা তখন যে ও ঢাকের আওয়াজে ঘুমাবে?
না, অ্যাকচুয়ালি অগ্নিদেবের পেছনে কারণ ছিল দ্যাট আমরা এখন বিয়ে করছি, সো তখন আমরা অগ্নিকে সাক্ষী রেখে বিয়ে করছি, right? So basically we are pleasing Agnidev, so তাই জন্যই অগ্নিদেব নাম রেখেছি। আর
আমি রেখেছিলাম অগ্নি, তারপরে ও সেটাকে অগ্নিদেব বানায়।
আমি এটাকে পূর্ণতা দিলাম।
অগ্নিদেব।
আর আরেকটা হচ্ছে আমার নাম যেহেতু সায়নদীপ, সো সায়নদীপ আর রূপসার মিলনে অগ্নিদেবের সৃষ্টি, সায়নদীপ থেকে অগ্নিদেব।
সায়নদীপ যেহেতু সন্ধ্যের প্রদীপ, ওই সন্ধ্যের ওই আর কি,
প্রচুর বাংলা শিখিয়েছো না তুমি, আমার মনে হচ্ছে
প্রচুর প্রচুর আমাদের ওইসব ক্লাসেসই চলে এখন, পার্সোনাল বেঙ্গলি ক্লাসেস।
তো ওইভাবেই আর কি সায়নদীপ থেকে অগ্নিদেব। আমাদের মানে ইচ্ছে আর কি, ওর নামটা এরকম একটু সবাই বলছে এত বড় নাম হয়ে যাবে, নামটা আরো বড় হবে, কারণ অগ্নিদেব চ্যাটার্জি সরকার আর কি, একটা বিশাল বড় নাম ওর হবে।
ওর একটু লিখতে চাপ হবে কিন্তু ঠিক আছে। আচ্ছা, কি কি রয়েছে বলো, প্রচুর আইটেম দেখছি আজকে সামনে।
হ্যাঁ, ও তো এখনো খেয়েই উঠতে পারলো না। আছে হচ্ছে ওর একমাত্র ফেভারিট বিরিয়ানি, কারণ ও বাঙালি খাবার খুব একটা পছন্দ করে না, কারণ ও সারাদিন বাড়িতে বাঙালি ওর মা রান্না করে করে খাওয়ায়, আর ও বাইরে গেলে চাইনিজ খেতে ভালোবাসে। কিন্তু যেহেতু এটা বাঙালি রিচুয়াল অনুযায়ী হচ্ছে, তাই জন্য বিরিয়ানির সাথে সাথে ওর ফেভারিট চিংড়ির মালাইকারি রয়েছে, পাবদা রয়েছে, চিকেন রয়েছে। ও আবার মাটন খায় না, বাট তাও স্টিল মাটন রয়েছে, ধোকার ডালনা রয়েছে, পটলের দোরমা রয়েছে, পায়েস, শুক্তো, ডাল।
রূপসা রান্না করে খাইয়েছে?
হ্যাঁ, ওর সব থেকে ফেভারিট যেটা আমার লাগে সেটা হচ্ছে পর্ক। ও খুব সুন্দর পর্ক রান্না করে।
আরে না, ঠিক আছে।
You not allowed? ও, তো খুব সুন্দর পর্ক রান্না করে খাওয়ায়। অ্যান্ড আমি অ্যাকচুয়ালি পর্ক আগে কখনো খেতাম না, সো রূপসার পাল্লায় পড়ে আমি খেতে আরম্ভ করি।
আমার সবচেয়ে ভালো ব্লগ কোনটা লেগেছে বলবো? ওই ছাদে বসে পাহাড়।
হ্যাঁ, ওটা ভুলতে পারছে না ও।
হ্যাঁ,
আমি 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 ভাবছি সত্যি ওটা, তারপরে দেখলাম
শালকি আর তারপরে দেখছে ভাগাড়।
হ্যাঁ, যেটা বলছিলাম।
সো খুব সুন্দর বানায়। এবং
প্রথম প্রথম রিলেশনশিপের প্রথম প্রথম ওকে অনেক রান্না করে খাইয়েছি, বাট তারপর থেকে এমন হয়েছে, তারপর থেকে আর আমার রান্না করার সুযোগ হয়ে ওঠেনি আর কি। ওর বাড়িতে গেলেই ওর মাই সারাক্ষণ রান্না করে খাওয়াতে থাকে, এত ভালো ভালো খাবার হয়। এখানে তো আবার ডুগ্গু আসার পর ছেড়েই দাও, রান্নাঘর তো ভুলেই গেছি আমি, বাড়ির কোনো কাজ করারই টাইম পাই না। আজকে বোধহয় এতদিন পর তোমরা সবাই আসবে বলে একটু খাটাখাটনি করতে হয়েছে আমার সকাল থেকে উঠে, তো হেকটিক, ভেরি হেকটিক ছিল আজকে।
জামাই ষষ্ঠী আর বৌমা ষষ্ঠী কিন্তু একসঙ্গে হয়ে গেল।
মেয়ে ষষ্ঠী,
মেয়ে ষষ্ঠী, হ্যাঁ, মেয়ে ষষ্ঠী আর জামাই ষষ্ঠী ওই বাড়িতে, হ্যাঁ, জামাই ষষ্ঠী আর মেয়ে ষষ্ঠী।
বৌমা ষষ্ঠী তো শাশুড়ি করবে।
আচ্ছা, একটা বিষয় বলো যে তোমাকে যদি বলা হয় এর মধ্যে থেকে যে কোনো দুটো আইটেম বেছে নিতে, তুমি কোন দুটো আইটেম বাছবে?
চিংড়ি আর বিরিয়ানি এনি ডে। অ্যাকচুয়ালি আমার না না, আমার অ্যাকচুয়ালি মোগলাই ডিশেস খুব পছন্দ, বাট চাইনিজও ভাল লাগে।
প্রেফার তো করো চাইনিজ?
ওর যেরকম চাইনিজ একেবারেই ভাল লাগে না, আমার ভাল লাগে। আমার মানে একটু ঘরোয়া বাঙালি খাবার, মানে ওরকম টাইপের ভাল লাগে, মানে মোগলাই ডিশেস সব রকমই, বাট চাইনিজ ইয়েস, বাইরে গেলে I like Chinese food.
পুচকুকে সামলায় কে বেশি?
O obviously,
আর রাত জাগায় তো এখন নিশ্চয়ই।
অবভিয়াসলি। মানে মানে এটা খুব মানে ভালো একটা জিনিস যে রূপসা এত সুন্দরভাবে ওকে সামলাচ্ছে 24/7।
হ্যাঁ, মানে
আর ওর যখন শুটিং চলছিল, আমার শাশুড়ি মা এত ভালোভাবে ম্যানেজ করেছে পুরো টাইমটা, সারাক্ষণ ওর সাথে থেকেছে, ওর শুটিং এর ওকে স্পেস দিয়েছে, she did her shooting quite well, খুব ভালোভাবে।
আমার শুটিং করতে আমি গেছি, আমার সঙ্গে আমার মা গেছে, আমার বর গেছে, আমার ছেলে গেছে।
এই সাপোর্টটা পাওয়াও কিন্তু একটা টাচউড।
হ্যাঁ একদমই 100 বার। ওরটাও এমন স্যাটারডে সানডে করে পড়েছিল বলে ওরও একটু সুবিধা হয়েছে, ও স্যাটারডে একটু তাড়াতাড়ি কাজ শেষ করে চলে যেতে পেরেছে। আমার আবার নাইট শুট হয়েছে ওকে নিয়ে।
যাকে আমি ভীষণ ভাবে মিস করছিলাম, চলে এসো, পুরো ফ্রেমটাই দেখো।
এই যে, এই যে,
চলো, এই যে তোমার ঘুম হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে।
ঘুম হয়ে গেছে? সবাই ভীষণ ডিস্টার্ব করছে না তোমাকে?
হ্যাঁ,
ভীষণ, কিন্তু খাবারই দেখছে।
হ্যাঁ, কি দেখছো তুমি? এটা
ওর আর একটু ঘুম বাকি আছে, এখন সবাই কথা বলছে বলে ওর ঘুমটা ভেঙে গেল।
কথা বলছে, উঠে গেল।
What happened, buddy? What happened? What are you doing? What are you doing? What are you doing?
আচ্ছা কাকিমা, তোমার থেকে একটু জিজ্ঞাসা করবো, জামাই কেমন?
জামাই এই সোনার টুকরো ছিল।
যেমনটা চেয়েছি, যদিও বিয়ের আগে তোমার বহু বছর হতে সম্পর্ক তোমরা জানোই, কিন্তু হ্যাঁ,
হ্যাঁ, তা আমারই তো, আমি তো বিয়ের জন্য খোঁজ করেছি।
খোঁজ করে যেন দিয়েছে, পেপারে দিয়েছে।
হ্যাঁ, খোঁজ, না না, খোঁজ করেছে, এনেছে।
পেপারে দিয়ে এনেছে আমাদের।
খোঁজ না,
তাই নাকি?
হ্যাঁ।
না গো, খোঁজ করে এনেছি আমি, অ্যাপ্রুভাল দিয়েছে সবার আগে মা, মানে আমার অ্যাপ্রুভালের আগেও মা অ্যাপ্রুভ
হ্যাঁ, কি আর কি হচ্ছে মা।
এই লাভ ম্যারেজ তো।
করে দিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ও মানে ওর ভালো লেগেছিল, বাড়ি নিয়ে এসছে। বিয়ের কথা আমি বলার জন্য বলেছি।
ও শুধু এনেছে, ভালো লেগেছিল আগে ওর মায়ের, তারপর ওর। এরকম
এই যে তোমারও বউ খুঁজছে তোমার পাপা, কি বলবে?
কি বলবে তুমি?
তোমার কাউকে পছন্দ?
শখ মোডে আছে।
তোমার কি কাউকে পছন্দ?
এই
ওর এখন ওদিকে দেখছে।
বলছে না, বলছে, আমার শুধু খাবার পছন্দ,
ওই তো কাকে একটা দেখাচ্ছে তোমার।
কাকে দেখাচ্ছে কিন্তু হাত দিয়ে এরম এরম করে।
হ্যাঁ, কাকে দেখাচ্ছ? তোমার কাউকে পছন্দ?
এই তোমাকে দেখাচ্ছে তো গো। এ কি অনেক বড় হয়
দিদি বলে ডাকো।
না? আমি তো আজকাল বিটা জেনারেশন, আমি বড়দেরকেই পছন্দ করি।
না রে না, ফালতু বকো না।
হ্যাঁ, কত বাজে কথা।
চলো আমরা একসঙ্গে চলে যাই কোথাও, চলো চলো, যাবে আমার সঙ্গে?
না থাক,
এই যে তোমাকে নিয়ে এত ব্লগ করে মাম্মাম, রাগ হয়?
ওই যে হ্যাঁ বলছে। ও
গুড গুড না এ বাবা, দুগাই দুগাইয়ের এখন ঘুমে, দুগাই এখন ভেবলে গেছে।
ও শোনতে বাবা, তো শোনতে বাবা।
আচ্ছা কাকিমা একটা কথা বলো, মেয়ে আর জামাইয়ের মধ্যে যখন ঝগড়া হয় তুমি কি
ঝগড়া? কিসের ঝগড়া? আমাদের কোনো ঝগড়া হয় না। Stand by my statement. ঝগড়া হয় নাকি আমাদের মধ্যে?
না
ব্যাস,
না না, আমাদের কোনো ঝগড়া নেই।
যখন ঝগড়া হয় তখন তুমি একটু সামাল দাও?
কোনো ঝগড়া
না, ঝগড়া হয়ই না তো,
হয় না, ঝগড়া নেভার।
ওই জন্য
ওদের মুখ বলছি ঝগড়া হয়,
বলছি, মুখ বলছি ঝগড়া।
আমরা খুব পিসফুলি কাটাতে ভালোবাসি, কোনো ঝগড়া না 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 না।
কিন্তু রাগারাগি তো হয়, বকা তো দেয় মেয়ে।
খুব
কিন্তু তোমার এটা মনে হয় বলো তো, মেয়েই বকা দেয়, মেয়েই ঝগড়া করে।
না না না, আমি ওর মুখ দেখে বুঝতে পারি তুমি একটু বকা দিয়ে মানে একটুখানি ঠিকঠাক রাখো।
ওই যে মুখ দেখেই মানুষ ভুলে যায় জানো তো জিনিসপত্র, মুখে কিচ্ছু বোঝা যায় না।
আচ্ছা রূপসা কি বকে?
এটা হচ্ছে মুখোশ জানো তো।
হ্যাঁ,
রূপসা কি বকে?
সেটা তো ওকে জিজ্ঞেস করতে হবে।
আর কি বলবো আমি, না না, এই জোকস না, মানে আমরা খুব হ্যাপিলি কাটাতে ভালোবাসি। আর
আমি এটাই বলছি, লোকে যেন এটাই ভাবে আমি বেশ শাসনে একটু বকে ঠোকে রাখি, এটাই লোকে ভাবুক, এটাই লোকে জানুক, তাতেই আমরা খুশি বলো।
ইয়া
ভেতরে কি হচ্ছে না জানলেই হলো।
ইয়া
তুমি এখানে কিছু বলো।
বলছে আসলটা তো আমি
আমি আর কি,
হ্যাঁ
জানি।
হ্যাঁ
আসলটা তো তুমি জানো, বলে দাও তো কি করে।
বলছে আমি আগে বলতে শিখি তারপর দাঁড়াও
তারপরে তো বলবো, দাঁড়াও।
না না, অ্যাকচুয়ালি মানে আমার আর Rupsa on very serious note, আমরা এটা ডিসাইডই করে রেখেছি দ্যাট ওর সামনে ডিফারেন্স অফ ওপিনিয়ন তো হবেই, মানে দুটো বাসন থাকলেও আওয়াজ হয়, বাট ওর সামনে we won't be quarrelling, মানে that's a stringent rule that আমিও ফলো করছি, রূপসাকেও মানে বলেছি যাতে she follows the same, because একটা না
ভান্ডা আমি ফুড়বো।
হ্যাঁ একটা
ছোট আছে একটা, it gives an impact,
মানে ও কি বুঝবে, বুঝলো না হয়তো যে কি হলো আদৌ, কিন্তু ভাবলো হয়তো যে এ বাবা কি হলো মা বাবার মধ্যে,
but ও হয়তো হ্যাঁ, so whatever that is, so আমরা কখনো ওর সামনে we will never quarrel, আর আমাদের ডিফারেন্স অফ ওপিনিয়ন গুলো আমাদের মধ্যেই থাকবে, মানে এটা কখনো ওর সামনে আসবে না।
তাই না?
এই যে সমুদ্র ঘুরে নিলে তো,
হ্যাঁ
<laughs>
সমুদ্রে ঘুরতে, এবার পাহাড়।
এবার পাহাড়, এবার পাহাড় ঘুরবে।
তুমি কিছু বলবে? সমুদ্র ঘুরতে গেছিলে যে,
ওর খাবার দেখে এখন লাল ঝোল পড়ছে।
কিছু বলবে না তুমি? কাকিমা ছোট এইটুকু বয়সে কিন্তু সমুদ্র, এবার পাহাড় ঘুরতে, সমুদ্রে ঘুরতে গিয়ে কি করলো একটু বলো, তোমরা কিভাবে এনজয় করলে?
ও বাবা রে, ও খুব সুন্দর ঘুরেছে, খুব ভালোভাবে ঘুরেছে, ও সব জায়গায় ভালোভাবে খুব থাকে। ও শুটিংও খুব সুন্দর ছিল, সমুদ্রতেও খুব ভালো ঘুরেছে, তাই না?
ঠিক আছে যাও যাও, এবার ঘুম পাড়িয়ে দাও মা গিয়ে।
টাটা করে দাও সবাইকে।
ও বলে দাও তো, বলে দাও আমরা খুব ভালো ঘুরেছি।
Tata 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 tata.
Tata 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 tata.
আসছে বছর আবার হবে।
চল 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 চল।
ভীষণ ক্যামেরা ফ্রেন্ডলি কিন্তু, ওকে আমরা দেখতে পারবো মনে হচ্ছে কিছুদিনের মধ্যেই পর্দায়।
হ্যাঁ এই রে, না সেটা জানি না এখনো।
আচ্ছা এখন ওই অফার আসছে তো ছোট ছোট মানে বাচ্চাদের?
ওই আর কি যেরকম ব্র্যান্ড শুট ফুট আমরা করে থাকি, মানে ভ্লগিং থেকে লোকজন দেখে যারা পছন্দ করে আমাদের, তারা কিছু কিছু জিনিসপত্র পাঠায়, সেই সমস্ত শুটই করছি আর কি।
হ্যাঁ আচ্ছা ওকে নিয়ে করছো?
করবো
করবে, তার মানে অফার আসছে, তার মানে আমরা ওকে পর্দায় দেখতে পাচ্ছি, বুঝতেই পারছি আমাদের নতুন হিরো
পর্দায় কিনা জানি না, আপাতত আমার ভ্লগে দেখতে পাচ্ছে।
একদম।
দিদি একটু কি কি আছে তুমি একটু বলে দাও।
আবার বলতে হবে?
আইটেম, হ্যাঁ আইটেমে কি কি আছে একটু বলো।
শুক্তো, ডাল, ঝুড়ো আলু ভাজা, পটলের দোরমা, ধোকার ডালনা, পাবদা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন, মাটন, পায়েস, দই, মিষ্টি
আর ফল।
জামাইয়ের হাতের পছন্দের, জামাইয়ের হাতের পছন্দের রান্না?
আর ফল। জামাই তো চিকেন আর বিরিয়ানি পছন্দ করে।
না না, জামাইয়ের হাতের রান্না।
জামাই হাতে রান্না অনেক কিছু, যা চাইনিজ খুব ভালো করে। এই কিছুদিন আগে একটা চিকেন করেছিল, খুব ভালো লেগেছিল। কি চিকেন জানি না ওটা,
উফ উফ চিকেন
ওটা উফ চিকেন।
চিকেন ওটা খুব সুন্দর ছিল।
ছিল ওটা নয়, উফ চিকেন।
একদম শেষ করতে হবে। সবাই মিলে একটু যারা জামাই তাদেরকে কি বলতে যাবে, এবং তুমি বৌমা হয়ে মেয়ে হয়ে সবাইকে কি বল, যারা বিয়ে করবে সবে সবে?
আমি এটাই বলবো যে এরকম জামাই এরকম বর তোমরা খুঁজে বার করো, তাহলে ছেলে নিয়ে খুব সুখে সংসার করতে পারবে তোমরা, আর বছর বছর ভালো ভালো জামাই ষষ্ঠী খেতে পারবে।
সেম বউ যেটা বলেছে সেটাই সেটাই ঠিক।
একদম
So for peaceful, happy relationship and happy life, wife is always right.
একদম, thank you.